কি গো শুনছো?
হ্যাঁ, কী হলো আবার?
আমার একটা অনেক বড় সমস্যা সমাধান করতে হবে, আসো তো তাড়াতাড়ি তুমি বসো।
ও বাবারে, কী বলো?
আচ্ছা তুমি একটা কথা বলো তো, মানুষ যখনই কাউকে কিছু বলবে কোনো গোপন কথা, সবার আগে দেয়ালকে এত ভয় পায় কেন বলো?
কেন?
কিছু বলার আগেই মানুষ বলবে আস্তে বলো আস্তে বলো, দেয়ালেরও কান আছে।
দেয়াল? হ্যাঁ,
কেন এটা বলে আমাকে বলো তুমি?
কেন দেয়ালের কান আছে নেই?
দেয়ালের যদি কান আছে, আমি মানছি দেয়ালের কান আছে, দেয়ালের কি মুখ আছে তুমি বলো আমাকে?
হুম, না তা তো নেই।
তাহলে তাহলে ও যদি কিছু শোনেও, ও যদি কিছু শোনেও ও তো কিছু বলতে পারছে না কাউকে।
তা তো ঠিক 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 ঠিক।
তাহলে তুমি একটু বন্ধুদের বলে দাও
হ্যাঁ বন্ধুরা, এটা একদম ঠিক।
দেয়ালকে যেন ভয় না পায়।
দেয়াল শুনতে পাচ্ছে, কিন্তু দেয়ালকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। দেয়ালের মুখ নেই, কিছু বলতে পারবে না কাউকে। শুনলে শুনুক, কিছু অসুবিধে নেই, কিন্তু বলতে তো পারবে না। অতএব দেয়ালকে নিয়ে ভয় পাবেন না বন্ধুরা, ওটা ওরম থাকবেই, ওর কান।
যেটা বলবেন মন খুলে বলবেন, খবরদার একদম দেয়ালকে ভয় পাবেন না, মনে থাকবে?
ঠিক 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 ঠিক, একদম একদম ঠিক।